শালা বুড়ার ঘরে বুড়া, কইছি কি আর হুনছে কি, হ্যাঁ? শালা বুড়া, যাইতাম না রে বাড়িত। দাদা বাড়ি কই গিয়া কোন লাগবো?
এই মগারুন্না।
এই, কি মগা হারুন আজকে?
এই, তুই না শ্বশুর বাড়িত গেছলে?
ও, গেছি।
আইছস কে?
তোরা কোন লাগবো? আমি কইলাম কি আর হুনছে কি? এ দাদা ভাই।
এটা কেলা হারুন না?
ও।
তুই না শ্বশুর বাড়িত গেছস?
আইছি।
ক্যা?
জানো কিসে?
আইছস, বউ কো?
ও, বউ তো আইছি।
বউ তো আইছস? ক্যা?
ই বুড়ারে আমি কইছি কি আর হুনছে কি?
কারে কি কইছস?
এই, আমার শ্বশুর রে।
কি কইছস?
এ, তুমি এটা কই বিয়া হারাইছো আমারে?
আরে, এরা তো বালা মানুষ, খুব বালা মানুষ। বউটা দেখছস না, মাটির মানুষ।
ও, আমার শ্বশুর শাশুড়িও বালা।
তে বালা তো এটা জানি, তোরে আদর করে না?
আদর করে।
তে আর সমস্যা কি?
শাশুড়ি যত্নের ঠেলায় আমি আরে কইছিলাম, এই বেটি তো দুইটা সেরি।
হ্যাঁ।
এই একটা সেরি বেহসি কত যত্ন। পরে আমি ভাবছি যে দুইটাই করে লাই, শালিটা আছে না, ছোট্টা শালি, যদি এটারও বেহরে লাই, তাহলে আরো যত্ন করতো না।
হ্যাঁ। আর দুসে বেকল, তোরে মাইনষে হুদাই মগা হারুন না হ্যাঁ।
ই মেলা আদর করে, পরে হুনো, সকালবেলা শ্বশুর আইছে।
আইছে।
আইলে আমি কইছি, আব্বা, ই আনে সুটা সেরিরে আমারে বেদে লাইন।
হ্যাঁ।
এই হুদাই আমার উপরে সেটতেছে। কয় কি? জামাই কইছো কি তোমার হরিরে দিলতাম? এটা কই আমার দৌড়ান দিছে।
তুই এটা কইছস?
ও, এটা কইছি না।
হ্যাঁ।
তে বুড়িয়া কানে হুনে না আমার।
তে তোরে একটা করাইছি, একটা করাইছি, এটারই তো আমি হালিতে, এইবার তুই আরেকটা করতে যাস।
এটা যত্নের ঠেলাই কইছিলাম।
আরে যত্ন, আমি তোরে আদর করি না?
করো, করো।
তে অন তোর বউরে আমি খাওয়াই, তোরে আমি খাওয়াই, তে এইবার তোর বেওয়ার লাগে আরেকটা করাইছি, এটা লয়ে থাক।
এই আমি তো এটা কইছি না, আমি কইছি আনে সুট্টা সেরিরে দিলাইন। আমার শ্বশুর এটা হাত কালা। এটা শুনছে, আমি বলি হরিরে কইছি।
হরিরে কইছস, বাদে অন কিসে? এ তুই এটা শেষ দেশ করে আইতে না, বুঝাই আইতে না, তুই আইলে কা?
এই, যাইতাম না, এই বউ আনতাম না।
তো অনকে তোর একটা বিয়াই করাইছি, তোর এনে দুই কাঠা জমি বেচছে, অন এবার আরেক বিয়া হয়।
এই যে, আমি কি সুন্দর না?
সুন্দর তো, তোর তুই তো বেকল লাগে, তোর কেউ ছেড়ে দে না।
এই, দানও দিত না। তুমি, আমি এই বউ আনতাম না।
কে আনতে না কে?
এই, আমি বাদ যাঙ্গা।
আরে একটা বিয়া হরাইছি, তোর এনে দুই কাঠা জমি বেচছে, এই বন্ধ তো বা জমিটা তুই গেছিস, এটা বেচছে বিয়া হরাইছি, অন তুই বউ আনতে না।
এই, আনলে দুইটারে আনন লাগবো, নাহলে আনতাম না এটারে। যাইতেছি গা বাড়ি।
আরে হুন।
কি?
দুইটা আনন লাগে, একটা এটা লয়ে থাক।
এ, বুড়ারে আমি কইছি কি আর হুনছে কি?
বুড়ারে তুই কি কইছস এটা তুই বুঝাই আইতে না, আই যাই তোর শ্বশুর বাড়ি গিয়া তোর শ্বশুর এটা বুঝাই তুই আয়।
এ, না, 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 হাত কালা। এটা হুনে না কিছু, বুঝাইলে লাভ নাই।
আরে বুঝাইলে বুঝবো, বুঝাইলে বুঝবো।
ও, আমারে মারতে মারতে কই লুঙ্গিটা খুলছে।
কি তোরে মারছে?
যে।
আই যা, তুই ভাই যা, আমি আরে বিচারটা করে তুই আইতে যা বাড়ি।
দাদা ভাই।
হ্যাঁ।
আনলে কিন্তু দুইটারে আনবা।
আচ্ছা, আনলে দুইটারে আনবো, আনলে বউ আনতাম না। তোরে মারছে।
আচ্ছা, আচ্ছা।
যা তুই।
কইছি কি আর হুনছে কি? হ্যাঁ? শালা বুড়ার ঘরে বুড়া। কইছি কি আর হুনছে কি?